দিনটা ছিল রবিবার। হাজব্যান্ডকে বলেছিলাম বাজার থেকে একটু কিছু খাবার কিনে আনতে, যেটা বাড়িতে নিয়ে আসলে খাওয়া যাবে, পরোটা বা ইডলি এরকম। তো হাজব্যান্ড বাজার থেকে দেখলাম বাড়িতে চলে এলো, কিন্তু হাতে কোনো কিছু নেই। বলছে কি ব্যাড লাক। আমি বললাম কেন কিছুই আনোনি? বলছে না এই ম্যাগিই পেয়েছি, মানে ইপির প্যাকেট নিয়ে এসেছে। তোমরাই বলো রবিবারে কি বাড়িতে বানিয়ে কিছু খেতে ইচ্ছা হয়? একটু ইচ্ছা হয় যে বাইরের কিছু খাবো, কিন্তু তা বললে কী করে হবে? বর নিয়ে এসেছে ম্যাগির প্যাকেট, তাই সেটাকেই একটু ভালো করে বাড়িতেই বানিয়ে নিতে হবে স্পাইসি। তার জন্য আমি এখানে গাজর, আলু, পেঁয়াজ, মটরশুঁটি, একটা ছোট্ট টমেটো আর দুটো ডিম দিয়ে বানিয়ে ফেললাম একটা ম্যাগির রেসিপি। তো এখানে ভাজাটা দেখছি এত বেশি, ম্যাগির থেকে ভাজাই বেশি হয়ে গেছে। তো এই একটা 5 টাকার ইপির প্যাকেট, তার মধ্যে এতটুকু ইপি থাকে যে একজনের খেয়ে পেট ভরা তো দূর, মনটাও ভরে না। তাই জন্য আমি এখানে 3টে থেকে 4টে মতো প্যাকেট নিয়ে আর অল্প আলু ভাজার সঙ্গে মিশিয়ে বানিয়ে ফেললাম ম্যাগি। তো তোমরাও কে কে এরকম ম্যাগি খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। তো আমার তো এই ম্যাগিটা খেতে খুবই ভালো লাগে। সুন্দর করে তারপরে অল্প একটু সয়া সস আর রেড সস দিয়ে বানিয়ে নিয়েছিলাম ম্যাগিটা। তো আমার হাজব্যান্ডের তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো জানিও।